হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমি তোমাদের আমার আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আমি তো খুব ভালো আছি। তো তোমরা অবশ্যই জানো যে আমি আমার বৌদির পিসিমণির বাড়িতে এসেছিলাম মনীষা এবং তার বোনের সাথে। তো ওখানে আসার একটা মূল কারণ হচ্ছে আজকে মনীষাকে তার পিসিমণি আইবুড়ো ভাত খাওয়াবে। আমরা তো আগের দিন মেলাতে ঘুরে এসেছি আর আজকে এই আইবুড়ো ভাতটা খাওয়ানো হবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো মনীষা নিজেই এইগুলো সব ভাজাভুজি করা শুরু করে দিয়েছিল, যেগুলো রান্না হবে। আজকে অনেক কিছু মেনুতে রয়েছে, তো সবই তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো দেখো আমি তো পুরো রেডি হয়ে গেছি আর মনীষা রেডি হয়ে নিচে চলে গেছে। তো এটা হচ্ছে পিসিমণিদের নিজস্ব বংশের মন্দির, এখানে রোজই পুজো হয়। তো প্রথমেই মনীষা এখানে চলে এসেছে প্রণাম করবে বলে। আচ্ছা, মনীষা ওদিকে প্রণাম করছে করুক, তার আগে বলো আমাকে এই শাড়িটাতে কেমন লাগছে। আসলে আমরা তো জামা পরবো বলেই জামাগুলো এনেছিলাম আর শাড়ি তো আনা হয়নি। তো পিসিমণির এই শাড়িগুলো আমাদেরকে পরতে দিল, জোর করেই বললো যে তোরাও পর, একটু সাজুগুজু করে ছবি টবি তোল। তো গোপালকে এনেছিলাম আমাদের ফটোগুলো তুলে দেওয়ার জন্য। এরপরে আমরা চলে গেছিলাম পিসিমণিদের ঠাকুর ঘরে, ওখান থেকে চন্দন আনার দায়িত্ব ছিল আমাদের ওপরে, আর ওটাই করছিল মনীষার বোন। আর মনীষা চলে গেছিলো ওই ঠাকুর ঘরে প্রণাম করতে। আর এরপরেই পিসিমণি ওকে আশীর্বাদ করছিল। আর সত্যি বলতে মেয়েদের বিয়ের টাইম হলে মেয়েরা একটু বেশি ইমোশনালও হয়ে পড়ে, তো ও তো খুবই কান্নাকাটি করছিল, পিসিমণিও খুব কান্নাকাটি করছিল। তো ওকে বলছিলাম যে চুপ কর, এত কাঁদিস না, এখন থেকে বিয়ে হতে এখন ঢের বাকি। তো তাও কি আর শোনে বলো। আর এরপরে তো পিসেমশাইও এসে ওকে আশীর্বাদ করছিল। আর পিসেমশাই তো ভীষণ রসিক মানুষ, তো এদিকে দেখো না যত কাঁদছে গোপাল তত হাসিয়ে হাসিয়ে ওকে আরও বেশি রাগিয়ে দিচ্ছে। তো ওর কান্না তো কিছুতেই থামছিল না। আর এদিকে পিসেমশাইও ছাড়ছিল না, বলছিল যতক্ষণ না তুই কান্না থামাবি ততক্ষণ তোকে আমি মিষ্টি খাওয়াবো না। তো শেষমেশ ও হাসতে শুরু করলো। এরপর পিসেমশাই ওর সাথে সাথে আমাকে, মোনালিসাকে, গোপালকে সকলকেই চন্দন পরিয়ে আশীর্বাদ করলো। বললো তোরা কবে কখন বিয়ে হয়ে যাবি, তো এখন থেকে আশীর্বাদ করে রাখি। আর এদিকে দেখো গোপালও চলে গেছে তার দিদিকে মিষ্টি খাওয়াতে। আর এরপরে আমরা সবাই গ্রুপ ফটোও তুলেছি আর অনেক অনেক ছবি ভিডিও করেছি। এরপরে পিসিমণি ওকে দিয়ে আবার কেকও কাটিয়েছিল। তো দেখো মনীষা তো খুবই খুশি। তো মনীষাকে বিয়ে করতে দেখে আমারও কিন্তু বিয়ে করতে ইচ্ছে করছে গাইস। তো কী করবো বলো, বিয়ে কি করে দেবো তাড়াতাড়ি? আমার সারাক্ষণ একটাই টেনশন মাথার মধ্যে ঘুরেছে, আমার বিয়ের সময় এই ভিডিওগুলো কে করে দেবে? আমি তো সবার ভিডিও করে দিই, কিন্তু আমাকে কে করে দেবে ভিডিওগুলো? আর যদি না আমাকে কেউ ভিডিও করে দেয়, মানে আমার কী যে হবে আমি তো নিজেও জানি না। তো যাই হোক, এরপরে আমরা সবাই কেক টেক খেয়ে নিয়েছি। এখন চলো ভাত খাওয়ার ব্যবস্থা করা হোক। তো এদিকে দেখো মোনালিসা খুব সুন্দর করে সব প্লেটগুলোকে সাজিয়ে দিয়েছে। আর আমার তো শুধু ভিডিও করার দায়িত্ব, আমি আর কিছুই করিনি। আর নিজে মাঝে মাঝে একটু একটু রিলস বানাচ্ছিলাম। তো অনেক কিছু রান্না করেছিল, দেখো প্রচুর প্রচুর আইটেম রয়েছে। তো এখানে মনীষাকে বসিয়ে আমরা কয়েকটা ছবির ভিডিও তুলে নিয়েছি। তো এরপরে আমি নিজেও ছবি তুলে নিলাম আর ভিডিও করে নিলাম। তো এখন পিসিমণি ডাকছে চলো চল এবার একটু নাচানাচি হয়ে যাক। তো দেখো এরপরে আমরা মানে ফাটিয়ে নেচেছি। আরও অনেক নাচের ভিডিও আছে, কিন্তু সেগুলো এখন পোস্ট করবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক করতে ভুলবে না, আর ফলো না করলে ফলো করে পাশে থাকো, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।